নতুন সব ডিজাইনের ওয়ালপেপার অ্যাভেলেবেল। এখন যে বইটি দেখছেন সম্পূর্ণ নতুন। আপনার বাসা কিংবা restaurant, office, parlour, hall room, bedroom, A to Z যে কোনো ওয়ালে আপনি ব্যবহার করতে পারেন এই ওয়ালপেপারগুলো। আমরা সম্পূর্ণ সব ওয়ালপেপার চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আমাদের প্রতিটি ওয়ালপেপার আপনার অ্যাম্বুশ ওয়ালপেপার, এগুলো ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারবেন। সাবানের পানি অথবা শ্যাম্পুর পানি দিয়ে এগুলো পরিষ্কার করা যাবে। প্রতিটি রোলের সাইজ 57 স্কোয়ার ফিট। নতুন সব ডিজাইনের অ্যাম্বুশ ওয়ালপেপার নিতে চাইলে দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা দিচ্ছি সব থেকে কম প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার। শুধুমাত্র ঢাকার ভেতরে না, ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো স্থানে সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি। এই ওয়ালপেপারগুলো আপনি যে কোনোভাবে অর্ডার দিতে পারেন। আপনি যদি চান আমাদের শোরুম কিংবা অফিসে আসতে পারেন। আমাদের শোরুম মহাখালী এবং অফিস গাজীপুরের মহাখালী মাঝুখানে। আপনারা চাইলে আমাদের হোম সার্ভিস অ্যাভেলেবেল আছে। আমাদের মার্কেটিং ম্যানেজার আপনার বাসায় যাবে এবং ওয়ালপেপারের ক্যাটালগ বই নিয়ে যাবে। আপনি ডিজাইন দেখে আপনি অর্ডার করতে পারবেন এবং ওয়াল মেজারমেন্ট করে কয়টা রোল লাগবে, কত খরচ যাবে, সকল বিষয়ে আপনাকে ধারণা দিয়ে আসবে। আপনি অর্ডার কনফার্মের পরবর্তী দিন আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনার পেপার লাগিয়ে দিয়ে আসবে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে যারা আপনার 8 থেকে 10 বছর যাবৎ এই প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছে, যারা আপনার অভিজ্ঞ টেকনিশিয়ান। এই ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন, আপনি চাইলে এগুলো ধরে দেখতে পারেন, এগুলো হাতে বাজবে এবং অ্যাম্বুশ ওয়ালপেপার। তাই দেরি না করে ওয়ালপেপার লাগাতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজ ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলকে।